বড় বড় দলগুলো কিন্তু নমিনেশন দিয়ে যাচ্ছে, তাই না? এমপি কিন্তু বানাতে পারে না। এমপি কে বানায়? আপনারা বানান, সাধারণ মানুষ। আপনি দেশের প্রধানমন্ত্রী বানান, আপনি প্রেসিডেন্ট বানান, আপনি সকলকেই বানান। কিন্তু এই দেশে সবসময় যে আমরা খুব ভালো রাষ্ট্র ব্যবস্থা পাচ্ছি তা কিন্তু না। সাধারণ মানুষের কষ্টের সীমা নেই। আমি দুই তিনটা দেশের উদাহরণ দিই। যেমন আপনারা কোরিয়াতে লোক পাঠান, কোরিয়ার নাম শুনছেন, তাই না? কোরিয়া স্বাধীন হয়েছে কত সালে জানেন? মাত্র 1948 সালে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপান কোরিয়াকে ধ্বংস করে দিয়েছে, তারপর আবার কোরিয়ান ওয়ার হয়েছে। ওদের পার ক্যাপিটাল ইনকাম হলো $31,000 প্লাস। কত? $31,000-এর বেশি। সিঙ্গাপুর খুব ছোট্ট একটি দেশ, খুবই ছোট দেশ, একটা সিটি, আমাদের একটা জেলার চেয়েও ছোট। সেই সিঙ্গাপুর স্বাধীন হয়েছে 1965 সালে। 1965 সালে তাদের per capital income $90,000 plus, 91,000 something. আর যে দুবাইতে এত লোক যান, ইউএই, ইউনাইটেড আরব এমিরেটস, এই রাষ্ট্রটা, বাবু একটু কথা পরে, এই রাষ্ট্রটা ফর্ম হয়েছে 1971 সালে, ঠিক আছে? তাদের পার ক্যাপিটাল ইনকাম $40,000-এর বেশি। আমরা স্বাধীন হয়েছি 71 সালে, আমাদের পার ক্যাপিটাল কত জানেন? বিলো 3,000, $3,000-এর নিচে, মাত্র 2,800। যদি টাকা হিসাব করেন যে বছর আপনি মার্কিন টাকা না বাংলাদেশি টাকায়, আমাদের একজন ব্যক্তি ইনকাম করে মাত্র 2,800 টাকা, সিঙ্গাপুরে করে 91,000, ঠিক আছে, দুবাইতে করে 41, কোরিয়াতে করে 31। আমাদের অবস্থান আছে পৃথিবীর কোথাও? পৃথিবীর কোথাও আমাদের অবস্থান। গতকালকে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন নতুন একটা রুলস জারি করতেছে যে পৃথিবীর বুকে এর পূর্বেও তারা প্রায় 16টা দেশকে তাদের দেশে ঢুকতে দেয় না, নাগরিকত্ব দেয় না, পাসপোর্ট দেয় না। নতুন নিয়ম করতেছে আরো 30টা দেশকে দিবে। কারা জানেন? যেই সমস্ত দেশ তাদের নিজের দেশকে পরিচালনা করতে পারে না, যেই সমস্ত দেশে রাজনৈতিক হানাহানি আছে, যেই সমস্ত দেশে ধর্মীয় উন্মাদনা আছে, সেই সব দেশের নাগরিকদের আমেরিকা ঢুকতে দিবে না। আপনি চিন্তা করতে পারেন যে আমরা কোথায় চলে যাচ্ছি। আপনি শখ করেছেন আপনার ছেলে মেয়েকে আমেরিকা পাঠাবেন, পড়াবেন, কিন্তু দেশে এই ব্যবস্থা যদি চলতে থাকে, পুরো পৃথিবীর অনেক দেশের দরজা কিন্তু আমাদের জন্য বন্ধ হয়ে গেছে, বাকিগুলোও কিন্তু বন্ধ হয়ে যাবে। আমার কথা কিন্তু শুনতে খারাপ লাগলো, আমি অত্যন্ত দুঃখিত। আপনারা পেপার পত্রিকা, ইন্টারনেটে সবগুলো নিউজ পাবেন। আপনারা যদি দেখেন যে বাংলাদেশের বড় বড় দলের মধ্যে ছেলে মেয়েদের মধ্যে আনুষ্ঠানিকভাবে বাবা মা পছন্দ করে বিয়ে করতেই পারে না, দিতেই পারে না। কারণ মনে করে আমার মেয়েকে বা ছেলেকে অন্য দলের একজনের কাছে বিয়ে দিব, আমার নানান অসুবিধা হবে। এটা চিন্তা করা যায়? একই দেশে বাস করে আমরা এখন আত্মীয়তা করতে পারি না। ছেলে মেয়েরাও তাদের মধ্যে প্রেম করতে গেলে বা পছন্দ করতে গেলে তারাও দ্বিধায় থাকে যে ভবিষ্যতে এর পরিণতি খুব খারাপ হতে পারে। আমরা শেক্সপিয়ারের হ্যামলেট নাটক অনেকেই পড়েছি, ঠিক আছে? তাদের করুণ করুণ পরিণতির কথা জানি। To be or not to be, that's a question. হবে কি হবে না, শেষে বিয়ে হবে কি হবে না। তাহলে একই দেশের নাগরিক, আমরা একই মুসলমান, একই ব্লাডে আবদ্ধ, আমরা নিজেদের মধ্যে আজকাল বিয়ে শাদীর ক্ষেত্রে কিন্তু অনেক বৈষম্যের কথা চিন্তা করতেছি। এইভাবে যদি দেশ চলে, দেশের অগ্রগতি করা খুবই কঠিন কাজ হবে। দেশের অগ্রগতি করতে হইলে দেশে যত রাজনৈতিক দল আছে, তাদের সকলকে ইউনাইটেড হইতে হবে, একত্র হইতে হবে। ভালোকে ভালো বলতে হবে, খারাপকে খারাপ বলতে হবে, তাহলে এই দেশের উন্নতি হবে। এছাড়া বিকল্প কোনো রাস্তা খোলা নেই। আমি আশা করি রাজনৈতিক সকল নেতৃবৃন্দের মধ্যে দেশপ্রেম জাগ্রত হবে। দেশের জন্য তারা, দেশের প্রশ্নে তারা এক প্ল্যাটফর্মে দাঁড়াবে, তাহলে এই দেশ এবং জাতির মুক্তি হবে। আমরা সকলে ভালো থাকবো। আর আমরা কথায় কথায় বলি, করাপ্ট সরকার, সরকারের লোক দুর্নীতি করছে। সরকারের লোক কে? আমার আপনার ভাই না? আপনার ছেলে মেয়ে না? তো এই দুর্নীতির পার্ট আমি আপনি না? দেশকে ভালো করতে চাইলে যদি বলি যে সরকারের লোক ফেরেশতা হয়ে যাক, এটা হবে? আমি আপনি ভালো হইলেই তারাও ভালো হবে। আমি আপনি ভালো হবো না, শুধু সরকার ব্যবস্থা ভালো চাবো, সেটাও একদম সঠিক কি দাবি হবে না।